আপনাদের এখানে অনেক চাঁদা তুলতে লোক আসে না? এই একশোর মধ্যে আশিটা হচ্ছে ভণ্ড, ওদের মসজিদ নেই, মাদ্রাসাও নেই। শুনে যান, অরিজিনাল যাদের মাদ্রাসা মসজিদ আছে তারা পায় না ঠিক মতো, আর যারা ভণ্ড মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে খায় যারা, তারা লক্ষ লক্ষ টাকা নিয়ে গাড়ি বাড়ি বিল্ডিং করছে বাবা। এতে কত মলি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, সব সাহেব ঢুকে আছে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, শুনে যান, এই ভুল আর করবেন না কোনোদিন। ভুলটা কি করেন দেখুন, কায়দাটা শিখে নিন। ধরুন আপনি একজন এই এলাকার কানফুলি এলাকার পয়সাওয়ালা লোক, আপনার বাড়িতে আসবে তিনজন, শিখে নিন, তিনজন লোক আসবে, এসে আপনার সঙ্গে সালাম দেবে, মসাবা করবে, করে কি বলবে জানেন? আপনার আলোচনা শুনলাম, দূর থেকে শুনেছি, আপনাকে চোখে কোনোদিন দেখিনি। বুঝতে পারছেন? মানে ফোলাবার কি লাইন দেখুন, ফলাবার লাইন। আপনার আলোচনা দূর থেকে শুনেছি, চোখে কোনোদিন দেখিনি, আজকে দেখার সৌভাগ্য হলো। তা আপনি হয়তো বললেন, আপনি হয়তো বললেন কোথা কার কাছে পেলেন আমার আলোচনা, আমার খবর? পেয়েছি পেয়েছি, এমনও মহৎ মানুষ আছে আপনার খবর দেওয়ার। আরো ফুলে গেলেন। হ্যাঁ, তা আমার কাছে কি ব্যাপার এসছি, আপনার আব্বা মারা গেছে, ওরা আগে খবর নিয়ে নেবে বাইরে থেকে, বুঝতে পারছেন? আবেগটা কোথায় মারে দেখুন, শিখে যান, এই ভুল করবেন না আর কোনোদিন। হাতে ধরে বলে যাচ্ছি গো বাপ, আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি বাপ, এই ভুল করবেন না। ওরা আগে খবর নিয়ে নেয় লোকটার বাপ মা মরে গেছে কিনা, খবর নিল, আপনার আব্বা মারা গেছে না, খুব ভালো মানুষ ছিলেন, শুনেছি খুব সৎ মানুষ ছিলেন, ইন্টারন্যাশনাল চিটিং ছিল, কে জানে, যাই হোক। এবার আপনার বাপ মরে গেছে, একটা আবেগ, আরে ভাই বুঝতে পারছেন আমার কথা? বাপ মরে গেছে একটা আবেগ, আপনাকে বাপের কথা বললো, আপনার মাও খুব আল্লাহওয়ালা মেয়ে ছিল, উফ সত্যি এরকম নারী আর পাওয়া যায় না। আপনার মনটা অটোমেটিক গলে গেল, কি দরকার এসছিলাম, কি বলবো, থাক আজকে না থাক, অন্যদিন আসবো। না বলুন না, বসুন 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 বসুন, এই চান চান চান, এই চা বিস্কুট দে। চা বিস্কুট খেলো, খেয়ে বসলো, বসে এবার আস্তে আস্তে বলবে, শুনুন, বলার কায়দাটা শিখে নিন। গ্রামে মসজিদ চলছে তো, মসজিদের কাজ হচ্ছে জানেন, আমরা এসছিলাম অমুক এক হাজি সাহেবের কাছে, মিথ্যা নাম বলবে, অমুক এক হাজি সাহেবের কাছে গেছিলাম, চাঁদা তো দিলই না, আল্লাহর ঘরে দান করলোই না, অথচ খুব বাজে বাজে কথা বললো। এরকম চিটিংবাজি করে অনেকে খায় তো, তাই বদনাম। সত্যিকারের যারা অরিজিনাল লোক তাদের ভাগে এরকম পড়ে, ওরাই নিজেরাই চিটিংবাজ। কিছু শিখে নিন কি কায়দাটা।
তো কত লাগবে মসজিদের সিমেন্ট? কত? একশো বস্তা সিমেন্ট, বালি লাগবে। দেখি আল্লাহর কোন বান্দা তার মনে আল্লাহ নরম করে বলে অটোমেটিক ওরা হারামখোরগুলো করবে কি, ওই জানোয়ারগুলো করবে কি জানেন? চোখের পানি ফেলবে ঝরঝর করে, শিখেনি, মুহূর্তের মধ্যে চোখের পানি ফেলে দেবে। আপনার প্রথমে এসে আপনার সুনাম করেছে, আপনার বাম্মার কথা বলেছে, মনটা গলে গেছে, তার উপরে আপনার সামনেও কাঁদছে, অটোমেটিক তিনটে প্লাস পয়েন্ট। তখন আপনি করলেন কি, দিলেন দশটা হাজার টাকা, ঠিক আছে, দশ হাজার। এবার হয়তো অনেক অনেক লোক চালাক আছে তো, বিশ্বাস করবে না। ওরা করবে কি, একজনকে ওই কানফুলি স্টেশনে, সন্তোষপুর স্টেশনে দাঁড় করিয়ে দেবে, দেবে ফোনটা লাগিয়ে দেবে, এই দেখুন আমাদের সভাপতি সাহেবের সঙ্গে একটু দয়া করে কথা বলুন, বুঝতে পারছেন? বলে সভাপতি কে ওই স্টেশনে দাঁড়িয়ে আছে, ও এবার ফোনে বলবে, হ্যাঁ হুজুর, কি হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ সাহেব, আপনার কথা শুনলাম ইত্যাদি ইত্যাদি। আপনি দশ হাজার টাকা দিয়ে দিলেন ভালোবেসে, এরা তিনজন আর ওই একটা হারামখোর, চারজন মিলে স্টেশনে আড়াই হাজার টাকা করে ভাগ করে বাড়ি চলে যাবে। বাস্তবটাই বললাম, বাস্তবটাই বললাম আপনাদেরকে। ফলস বিল, ফলস বিল তৈরি করে এনে চাঁদা তোলে। ফলস বিল, ফলস বিল বোঝেন? দু নম্বরই বিল তৈরি করে এনে চাঁদা তোলে আপনাদের কাছে, জানেন? আপনারা সাদা মাটা, সাদা মনের কাদা নেই আপনাদের। দর্জির কাজ করেন, হাওড়া হাটের কাজ করেন, মেটিয়া বুরুজের কাজ করেন, ব্যস্ত মানুষ, কে অত খুঁজবে? বাবা চাঁদা তুলতে এসে কাঁদছে, দে বাবা দু হাজার টাকা দে, ছেড়ে দে। ঠিক না বেটি? এই জন্য বলছে আল্লাহর কোরআন বলছে, যারা মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে খায় আল্লাহর গজব পড়বে। শুধু তাই নয় বাবা, আমি বাস্তব কথা বলছি, আমারে ভুল বুঝো না। কত বক্তা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কত বক্তা আছে রাতে জলসা করে টাকা নিয়ে হোটেলে মেয়ে নিয়ে রাত কাটায়। কটা খবর নেবেন? কটা খবর দেবো আপনাদের? আমি তো জলসা জগতে আর বেশি দিন থাকবো না বাপ, যে কটা দিন আছি বলে যাচ্ছি, যে ফাটলো ফাটলো, চললো চললো। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না কত বক্তা আছে, বাম্মার ভাত দেয় না কত বক্তা, বাড়িতে স্ত্রী রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, তাদেরকে খেতে দেয় না ঠিক মতো, গিয়ে হোটেলে গিয়ে রাত কাটায়। খবর জানো বাবা, গালে দাড়ি থাকলে, মাথায় টুপি দিলে, কোরআনের আয়াত পারা নাম্বার পৃষ্ঠা নাম্বার বললে, ল্যাপটপ নিয়ে বসে ওয়াচ করলে ভাববেন না ফেরেশতা লোক।
বুঝলেন বাবা? হাক্কানি আলেমদের সঙ্গে সম্পর্ক রাখুন। হাতে ধরে বলে যাচ্ছি বাপ, নবীজি বলেছেন কোন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শোনো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। আমার বাপেরা, আমি বাস্তব কথাটাই বললাম, বাস্তব কথাটাই। আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, আর একটা কথা বলছি ভাই, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। নাম বলবো না, নাম বলবো না, পরিস্থিতিটা বলছি। কোন মলি সাহেবকে, কোন দাড়িওয়ালা টুপিওয়ালা যদি এসে আপনার বাড়িতে এসে ভাই বলে, আপনার বউকে বোন বলে, ভাই বোন পাঠায়, সহজে কিন্তু মেনে নেবেন না। এই কদিনের ঘটনা, আমি জলসায় যাচ্ছি, আমি জলসায় যাচ্ছি মেদিনীপুর, হঠাৎ একজন ব্যক্তি ফোন করেছে, হঠাৎ একজন ব্যক্তি ফোন করেছে আমাকে, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। কে বলছো বাবা? হুজুর আমি অমুক থানা, নাম নামটা আর বলছি না, অমুক থানা থেকে বলছি হুজুর, কাল সারা রাত আপনার ওয়াজ শুনেছি। ভালো, আলহামদুলিল্লাহ। কি বললো জানেন হুজুর, আপনার ওয়াজটা বাস্তব। কেন বাবা? বলছে হুজুর আমি বাংলার এক বিখ্যাত বক্তাকে, বাংলার এক বিখ্যাত বক্তাকে আমি ভাই বলতাম, আর সেই বক্তা আমার বউকে বোন বলতো, আমার সেই বক্তা আমার বউকে বোন বলতো, আমার দুটো বাচ্চা, আজ এই এক মাস হলো আমার বউ কেন পালিয়েছে জানেন? তার নামও বললো, আবার ভয়েস রেকর্ড করে আমাকে মোবাইলে ছবিও পাঠিয়ে দিল, আছে আমার কাছে, দেখাবো না। আফসোস বাবা, অনুরোধ করে বলে শুনে নিন, শরিয়াতে আছে, শরিয়াতে আছে একটার বেশি দুটো বিয়ে করো, তিনটে বিয়ে করো, চারটে বিয়ে করো, কিন্তু জেনা করো না, জেনা করো না। বিয়ে করা হালাল, জেনা করা হারাম। তোমার ক্ষমতা থাকে তুমি একটা দুটো তিনটে চারটে বিয়ে করতে পারো, তুমি যদি ন্যায় বিচার করতে পারো। আর যদি ন্যায় বিচার করতে না পারো, তোমাকে কিয়ামতের মাঠে আল্লাহ পঙ্গু করে তুলবে, পঙ্গু করে তুলবে। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, জেনা করো না, জেনা করো না, পরকিয়া করো না। অনুরোধ। আর একটা কথা বলছি, এই বাবা, যাদের বউ আছে, মা বোনেদের বলছি, মায়েরা বোনেরা, সব দাড়িওয়ালা টুপিওয়ালাকে ভক্তি করতে যাওনি, বিপদের শেষ থাকবে না। আর বাবাজিদের বলছি, ভাইদের বলছি, সব লোককে বিশ্বাস করো না, বাস্তব কথাটাই বললাম। আর স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী স্ত্রীকে ছেড়ে বেশি দিন স্বামী বাইরে থাকবেন না, আল্লাহ নবী নিষেধ করেছেন। কোন স্বামী যেন তার স্ত্রীকে বেশি দিন ছেড়ে বাইরে না থাকে। এরা বোকারা অনেকে, আপনারা করেন না, আপনাদের এলাকায় খুব কম, বেশ কিছু আছে পশ্চিমবাংলার এমন জেলা আছে, সেই জেলায় বেশিরভাগ ছেলে তারা কি করে, বাড়িতে বউ রেখে দিয়ে দিল্লি, বোম্বাই, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, লখনৌ, বেনারস, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, ইম্ফল, যোধপুর, জয়পুর, ভাইজাগ, দিল্লি থেকে শুরু করে Bahrain, Qatar, Kuwait, Saudi Arab, Iran, Brazil, Switzerland তারা থাকে। দু বছর পরে আসে, নতুন বউ বিয়ে করে, তিন মাস বিয়ে করে বউকে বাড়িতে রেখে ও বেটা গেছে দু বছর বাইরে। কি আনবে? তিনটে জিনিস আনবে, অনেক টাকা ইনকাম করবে, এনে বউকে একটা গাড়ি কিনে দেবে, সুন্দর একটা বাড়ি গিফট করবে, অ্যাপেল সেট মোবাইল একটা দেবে। এই তিনটে জিনিস বউকে দেবে বলে দু বছর বউকে ছেড়ে দিয়ে ও রয়েছে কোথায়? আমেরিকায়, লন্ডনে, ইরাকে, বাহরাইনে। ওর বউ কিন্তু ওকে একটা জিনিস দেবে। ও কটা দেবে? তিনটে। ওর বউ ওকে একটা দেবে। কি শুনবেন? বয়ফ্রেন্ড। ওই দেখেছেন, যারা বোঝার ঠিক বুঝে নিয়েছে, একটা বয়ফ্রেন্ড গিফট করবে, সারা জীবন পস্তে মরবে। আর একটা কথা বলে যাচ্ছি, নবীজির হাদিস গো বাপ, এইসব ওয়াজ তো আগে করতাম, এখন আর বন্ধ, আজ আজ কুড়ি বছর আগে এইসব ওয়াজ করতাম, এখন একটু বন্ধ করে দিয়েছি, বাস্তব কথাগুলো বলা বন্ধ করেছি, একটু কম বলি। আর একটা বলছি, আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলে যেন স্বামী স্ত্রী স্বামী স্ত্রী কোনোদিন বিনা কারণে আলাদা বিছানায় যেন না ঘুমায়, ওই স্ত্রী হলো জাহান্নামী, ওই স্ত্রী জাহান্নামী যে স্ত্রী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে অন্য বিছানায় রাত কাটায়। এই মেয়ে ছেলে এখন একটু বেশি হয়েছে। এই মা বোনেরা, মা বোনেরা আছে আছে আছে, এই মা বোনেরা ভালো করে শুনে নাও। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীর বয়স ষাট বছর, বুড়ির বয়স পঞ্চান্ন বছর। পঞ্চান্ন বছরের বুড়ি আর বুড়োর পাশে ঘুমায় না, বুড়ো হার্টের রুগী, সুগার রুগী, প্রেশারের রুগী, স্ট্রোক রুগী, কখন মরে কখন বাঁচে বুড়ির কোনো খবর নেই। বুড়ো কোথায় খাচ্ছে, ঘুমাচ্ছে, শুচ্ছে, এ খবর বুড়ি রাখে না। বুড়ি কি করে? বুড়ি কি করে? ঘরের ভিতরে খাটের উপরে নাতিকে নিয়ে ঘুমায় আর তাহাজ্জুদের নামাজ পড়ে। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না বলে কেন? তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, কোনো মেয়ে ছেলে যদি বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই মেয়েটা সারা রাত আল্লাহর ফেরেশতারা ওই মেয়েটার জন্য আল্লাহর কাছে অভিশাপ দেয়। ও, এই ওয়াজটা শুনে মুরব্বীরা মনে মনে ভাবছে, যাক বক্তা এসে আমাদের লাভ হয়ে। ও বাবা, আর রাগ করিস নি বাপ, বাস্তব কথা বলছি। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। আচ্ছা, আমার এই কথাটা শুনতে খারাপ লাগলো? হ্যাঁ, আমি এই কথাটা বলেছি শুনতে খারাপ লাগলো। আমি এই ওয়াজটা এক জায়গায় করেছিলাম বাপ, একটা বয়োজ্যেষ্ঠ বুড়ো মুরব্বী সামনে বসে থেকে নারায় তকবীরে চিল্লে উঠেছে। আমি তো অবাক, এ লোকটা নারায় তকবীর দিল কেন? মানে আনন্দে আনন্দে এই কথাটা বলি তোর খুশি খুব মনে লেগেছে। চার ঘন্টা ওয়াজ করেছি, একটাও কথা ওর মনে নেই, ওইটাই ওর মনে আছে। বলছে হুজুর এই আমল করলে জান্নাতি, তার মানে ওর বুড়ি ওর বয়ে ওর কাছে ঘুমায় না। খুব পেরেশান রে বাপ। চলো বাপ একবার দরুদ শরীফ আল্লাহুম্মা, জোরে জোরে। আল্লাহ পাক বলছেন, বান্দা তোরা যা করিস, এই কানফুলির মানুষেরা তোরা যা মনে মনে করেছিস, প্রকাশ্যে যা বলিস, গোপনে যা বলিস, আমি আল্লাহ জানি। আ'লামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইয়া'লামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর।
আল্লাহর কোরআন জানিয়ে দিল, বান্দা তোরা গোপনে গোপনে যেটা বলিস, প্রকাশ্যে যেটা বলিস, আমি আল্লাহ সব জানি। বান্দা কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে। আল্লাহ বলছেন, ওয়ালা কদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফ আল কোরআন। কোরআন জানিয়ে দিয়েছে, মানব জাতি আমি আল্লাহ তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। বান্দা যেন কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরার নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোরও ডাকে সাড়া দেব। আল্লাহ পাক বলছেন, আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা মিন ক্বাবলু ফাযাকু ওয়া বাদা আমরিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ বলে, বান্দারে, তোদের কাছে কি পূর্বের কোনো ঘটনা পৌঁছায়নি? ঈসা নবীর কথা পৌঁছায়নি, হুদ নবীর কথা পৌঁছায়নি, সালেহ নবীর কথা পৌঁছায়নি, নূহ নবীর কথা পৌঁছায়নি, ইউনুস নবী, শুআইব নবী এদের কথা কি পৌঁছায়নি? ওরে ইব্রাহিমের কথা কি পৌঁছায়নি? ইসহাকের কথা পৌঁছায়নি? ইয়াকুব ইউসুফের কথা কি তোদেরকে আমি আল্লাহ জানাইনি? আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা কাফারু মিন ক্বাবলু, এ কাফেররা তোদেরকে আগে এই সমস্ত কথা কেউ পৌঁছায়নি। মনে রাখবি তাদের অবস্থা কি হয়েছিল। যারা আমার আয়াতকে কুফরি করেছে, আমাকে অস্বীকার করেছে, আমি আল্লাহ করেছিলাম ফাযাকু ওয়াবালা আমরিহিম, আমি আল্লাহ আমার গজব, আমি আল্লাহ আমার গজব তাদেরকে পৌঁছেছি এবং আমার গজব তারা আযাব তারা স্বাদ চেখেছে তাদের ব্যবহারের কারণে। আল্লাহ পাক বলছেন তাদের জন্য কি রেখেছি? ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে কঠিনতম আযাব। এটা কেন করেছি? যালিকা বিআন্নাহু কানাত তা'তীহিম রুসুলুহুম বিল বায়্যিনাত ফাকাফারু ফাকাফারু ওয়া তাওয়াল্লাউ ওয়াস্তাগনাল্লাহু ওয়াল্লাহু গনিয়্যুন হামিদ। এটা এ কারণেই করেছি, যালিকা বিআন্নাহু কানাত তা'তীহিম রুসুলুহুম বিল বায়্যিনাত, আমি আল্লাহ তাদের কাছে রসুল প্রেরণ করেছি, দলিল সহ রসুল প্রেরণ করেছি। ঈসা নবী এসেছে ইনজিল কেতাব নিয়ে, মুসা নবী এসেছে তাওরাত কেতাব নিয়ে, দাউদ নবী এসেছে জবুর কেতাব নিয়ে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসেছেন কোরআন নিয়ে। আল্লাহ পাক বলছেন তারা এটাকে কুফরি করেছে, মুখ ফিরিয়ে নিয়েছে, আর তারা অস্বীকার করেছে, বেপরোয়া হয়ে গেছে। আমি আল্লাহ বেপরোয়া হয়ে গেছি, আমি আল্লাহ নামক প্রশংসার যোগ্য।
এরপরে আল্লাহ বলছেন, কাফের বেঈমান মুশরিকরা মনে মনে বলে, কাফের বেঈমান মুশরিকরা মনে মনে বলে, আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে তো আর আল্লাহ তুলতে পারবে না। আল্লাহ বলছে খবরদার নয়, জাআমাল্লাযীনা কাফারু আল্লা ইউবআসু কুল বালা রাব্বি লাতুবআসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসীর। আল্লাহ পাক বলছেন, কাফের বেঈমান মুশরিকরা কি বলে জানেন? আল্লাহ ইনজামতুম, তারা ধারণা করে, জামাল্লাযীনা কাফারু আল্লাহ ইউবাসু, আমাদের কখনোই কিয়ামতের মাঠে উঠবো না, যা হবে পৃথিবীতে হয়ে যাবে, কিয়ামত বলে কিছু নেই। আল্লাহ বলছে না, কুল নবী তুমি বলো, বালা ওয়া রাব্বি লাতুবাসুন্না, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে তুলবো, লাতুনাব্বাউন্না, পৃথিবীর জমিনে যা কিছু করেছো সব খবরগুলো তোমাদের দেবো। ও বন্ধু, সুদ খেয়েছেন খবর পেয়ে যাবেন, ঘুষ খেয়েছেন খবর পাবেন, জেনা করেছেন খবর পৌঁছে যাবে, সমস্ত পাপের খবরগুলো সব আল্লাহ রেকর্ড করে রেখে দিয়েছেন। আজকে আমার সামনে কতগুলো ক্যামেরা বসে আছে বাপ, এই ক্যামেরাগুলোই রেকর্ড হচ্ছে। এরা দশ বছর পরে আবার ওইগুলো ইচ্ছা করলে বের করতে পারে, কিন্তু পঞ্চাশ বছর একশো বছর পর ওর ক্যামেরাটা যদি খারাপ হয়ে যায় সব ডিলিট হয়ে যাবে। আর আল্লাহ বলে আমি এক আমি আল্লাহ তোর দুই কাঁধে দুটো ক্যামেরা সেটিং করে রেখে দিয়েছি, সিসিটিভি সিসিটিভি রেখে দিয়েছি, একটার নাম কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুই ফেরেশতা রেখে দিয়েছি, ভালো কাজ করলে খবরগুলো সব লেখা থাকবে, খারাপ কাজ করলে খবরগুলো লেখা থাকবে। বন্ধুরে, পৃথিবীতে মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। বন্ধু, অনুরোধ করে বলে যাচ্ছি, ভালো ভালো কাজগুলো করে যান, পাপ কাজ থেকে দূরে সরে থাকুন। আল্লাহ পাক বলছেন, বান্দা শোন, বাঁচার একটাই রাস্তা তোদের আমি বলে দিচ্ছি, বাঁচার রাস্তা একটাই, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর। প্রিয় শ্রোতা মণ্ডলী, বাঁচার একটাই রাস্তা। কি করে বাঁচবেন আপনারা? আমরা বাঁচবো কিভাবে? আল্লাহ বলে দিচ্ছে, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, বাঁচার একটাই রাস্তা তোদের, আমার উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস কর, আমি আল্লাহ আমার উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস কর, আমার নবীর উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস কর, আর কোরআন মোতাবেক জীবন যাপন কর। কারোর কথা মানতে হবে না, আব্দুল্লাহ গিল মারুফের কথা মানতে হবে না, কোনো মলি সাহেবের কথা মানতে হবে না। বাপ, অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহর কথাটাকে মেনে নিন, আল্লাহর বিধানটাকে বাস্তবায়ন করুন, নবীর বিধানটাকে বাস্তবায়ন করুন। আল্লাহ যেটা বলেছে হালাল, হালাল বলে মেনে নিন, হারামকে হারাম বলে বর্জন করুন। সুদ খাওয়া হারাম, পাড়ায় বন্ধন টন্দন চলছে, চলছে চলছে চলছে, হ্যাঁ চলছে না, হ্যাঁ আমার বাপেরা, সুদ খাওয়া হারাম। যারা সুদ খায় তারা তাদের মায়ের সাথে জেনা করার মতো কাজ করে। আমি বলিনি, আল্লাহ নবী বলেছে, বাপেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআনে আল্লাহ বলেছেন যারা সুদ খায় কিয়ামতের মাঠে শয়তানের সারিতে দাঁড় করিয়ে দেবে আল্লাহ পাক। শুধু তাই না, আরো কোরআনে দলিল আছে বাপ। এজন্য বলে যাচ্ছি, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, বিয়ের পণ নেওয়া হারাম, জমির আল চুরি করা হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া হারাম। আর শুধু তাই নয় বাবা, বাপ মরে গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নেওয়াও তেমন হারাম। ঠিক না বেটি? বাস্তব কথাটাই বললাম। আরো অনেকগুলো হারাম আছে। মদ খাওয়া হারাম। আল্লাহ পাক কোরআনে বলেছেন, তোরা যদি পৃথিবীতে মদ না খাস, আমি আল্লাহ ওয়াদা করছি, আমি আল্লাহ ওয়াদা করছি, জান্নাতের ভিতরে চারটে নদী রেখেছি। কয়টা নদী? কয়টা নদী? জান্নাতের ভিতরে চারটে নদী আছে। মাসালুল জান্নাতিল্লাতি ওয়াইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। ছাব্বিশ নম্বর পাড়ার সাত নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াত। আল্লাহ বললেন জান্নাতের ভিতরে চারটে নদী রয়েছে। এক নম্বর নদীর নাম পানির নদী, দুনিয়ার পানির উল্টো পানি। দুই নম্বর নদীর নাম হলো দুধের নদী, দুনিয়ার দুধের উল্টো দুধ। তিন নম্বর নদীর নাম হলো মধুর নদী, দুনিয়ার মধুর উল্টো মধু। চার নম্বর নদীর নাম হলো মদের নদী, মদ মদ মদ, মদের নদী, দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ। দুনিয়ার মদ খেলে মামাসির কোনো জ্ঞান থাকে না, দুনিয়ার মদ খেলে মামাসির কোনো জ্ঞান থাকে না। জান্নাতীদের যে মদ পান করাবো সে মদটা দুনিয়ার মদের উল্টো মদ। অনেকে মনে মনে বলছে মারুফ ভাই, অনেকে মনে মনে বলছে মারুফ ভাই, আমরা বাংলা মাল খাই না। কি মাল? বাংলা মাল খায় না, কি মাল খায়? ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি, লাউ ঠেলা। আমার বাপেরা, বাস্তব কথাটাই বলে গেলাম বাপরে, আমারে ভুল বুঝতে যাব না। আল্লাহ বলে, বান্দা শোন, পৃথিবীতে যদি তোরা মদ না খাস, জান্নাতের ভিতরে এমন মদ পান করাবো দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ।
এই ওয়াজটা করেছিলাম নদিয়া জেলায়, চার ঘন্টা ওয়াজ করার পরে যেই বলেছি জান্নাতে আল্লাহ মদ খাওয়াবে, একটা আদা মালখোর ওয়াজ শুনছিল, পেছন দিক দিয়ে উঠে তকবির দিচ্ছে, নারাই তকবির আল্লাহু আকবার, নারাই তকবির আল্লাহু আকবার। তখন কমিটির ছেলেরা কমিটির ছেলেরা মদখোরটার কাছে গিয়ে বলছে, ভাই এ ভাই মালখোরাই, তুই ওয়াজের কি বুঝেছিস তকবির দিচ্ছিস? তখন মদখোরটা কি বললো জানেন? মদ ওই কমিটির লোকেদের, জলসা কমিটির লোকেদের মদখোরটা কি বলছে শুনুন। ভাই তোরা ওয়াজ শুনছিস? মারুফ ভাই ওয়াজ করতে করতে কি বললো শুনলি নি? আল্লাহ নিজে কোরআনে বলেছে জান্নাতে মদ খাওয়াবে। ও ভাই দুনিয়ার মাল খাওয়া প্র্যাকটিস না থাকলে জান্নাতে খাবি কি করে ভাই? কাহা ইয়ে বলে সুবহান আল্লাহ, এ বলছে সুবহান আল্লাহ। ও সত্যি আমার ওয়াজ করা সার্থক। আমার বাপেরা চলুন আর একটু এগিয়ে যাচ্ছি। এরপর আল্লাহ পাক বলছেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর। বাঁচার উপায় কি? বাঁচার উপায় কি? কি করে বাঁচবো? এই এই পৃথিবী থেকে বাঁচবো কি করে? কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে কি করে নাজাত পাবো? আল্লাহ বলছে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আন। বাঁচতে যদি চাস আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস কর। চলতে গেলে আল্লাহর নাম, শুতে গেলে আল্লাহর নাম, খেতে গেলে আল্লাহর নাম, বসতে গেলে আল্লাহর নাম, কাপড় ব্যবসা করতে গেলে আল্লাহর নাম, দোকান খুলবি আল্লাহর নাম, দোকান বন্ধ করবি আল্লাহর নামে, সবটাই আমি আল্লাহ আমার উপরে বিশ্বাস করবি। আমি আল্লাহ, আল্লাহ হুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয় আল্লাহ তার হয়ে যায়।